নমস্কার বন্ধুরা, তো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে আমি হলো এই ভিত পুজো প্লাস ঘর পুজো করতে গেছিলাম। ভিত পুজোর ভিডিওটা আমি করতে পারিনি, ঘর পুজোর ভিডিওটা কিছুটা করার চেষ্টা করেছি। এই দেখো, যে বাড়িতে গিয়েছি পুরো উলট পালট ছাড়ানো। এই যে পাশে চৌরি রান্না করছে, তার জন্য প্রস্তুত নিচ্ছে। এই যে চৌরি রান্না করছে। এই গৃহপ্রবেশ করতে গেলে ব্রহ্মার উদ্দেশ্য করে একটা চৌরি রান্না করতে হয়, সেটা দেখাচ্ছি। দেখো, এই যে এই আমি গুছিয়েছি, গুছিয়ে পুজো করব। তার কিছুক্ষণ আগে এই মুহূর্তটা তোমার জন্য দেখাচ্ছি। এই যে দেখো, সমস্ত কিছু ওই বাড়ির লোক দিয়ে, আমি দিয়ে, আরও দু তিনজন মিলে সবাই এই সব গুছিয়েছি। এই যে দেখো, এই যে এই এটা হিন্দুদের আলো, ঘরে উঠতে গেলে এই পুজোটা করতে হয়, যে লক্ষ্মী নারায়ণ আর ব্রহ্মা তিনটে পুজো করতে হয়। এবার যার যেমন সামর্থ্য, কিন্তু এই চৌরিটা সবারই রাঁধতে হয়। এই চৌরিটা ব্রাহ্মণও পারে, আবার বাড়ির লোকও পারে। যারা যারা হিন্দু তাদের তো কোনো জানানোর কোনো ব্যাপার নেই, তারা কম বেশি সবাই জানো। আর যারা হলো অন্য অন্য সম্প্রদায়, তারা তো যদি প্রথম দেখে থাকো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে।